এই সংস্কারের কথা বলে আর নির্বাচন পিছানোর চেষ্টা করেন না। আজকে যারা সরকারে আছেন তাদের কাছে আমার আহ্বান, দয়া করে আর অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। আমরা প্রতিনিয়ত বলছি, সব সময় বলে যাচ্ছি, আবারও বলবো, আপনারা দয়া করে আপনারা যদি কোনোভাবে এই নির্বাচন নিয়ে কোনো তালবাহানা করেন, Bangladesh এর মানুষ, এই দেশ দেশ ঠিকভাবে পরিচালিত হচ্ছে না। এই যে পুলিশ, আজকে প্রশাসন আজকে ঠিকভাবে পরিচালিত হচ্ছে না, কারণ তারাও জানে না আজকে দেশে কোনো ইনভেস্ট নাই। আমি যখন বড় বড় শিল্পপতির সাথে কথা বলি, বলে ভাই ব্যবসা নাই, কি ব্যবসা করব, কারণ জবাবদেহিতে নাই, কোনো সরকার নাই। আমরা টাকা ইনভেস্ট করব, বিদেশিরা টাকা ইনভেস্ট করবে, একটা আশা নিয়ে মানুষ ভরসা নিয়ে টাকা ইনভেস্ট করে। এখন আপনাদের এলাকায় আপনি একটা বাড়ি বানানোর চিন্তা করছেন, টাকা পয়সা কামাইছেন, বাড়ি বানানোর চিন্তা করবেন, বাড়িটা ভাঙবে না ভেঙে যাবে। ঠিক সেরকম যখন কেউ ইনভেস্ট করে, কোনো শিল্পপতি চিন্তা করে, দেশে কোনো সরকার নাই, কোনো জনপ্রতিনিধি সরকার নাই, জবাবদেহিতা নাই, আজকে তারা ইনভেস্ট করছে না। তাই আমরা বলতে চাই, যত তাড়াতাড়ি পারেন এই সংস্কারের কথা বলে আর নির্বাচন পিছানোর চেষ্টা করেন না। আমরা পরিষ্কার ভাষা বলে দিতে চাই, যত শীঘ্রই আমরা বলেছি, আবারও বলছি, তারেক রহমান বলেছেন, উনি একদিন একত্রিশ দফার মধ্যে বলে দিয়েছেন সংস্কার কি করতে হবে, সবকিছু আছে। অতএব আমাদের বক্তব্য পরিষ্কার, অতি দ্রুত আপনারা ক্ষমতা জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা ছেড়ে দেন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার আহ্বান।